প্রিয় দর্শক শ্রোতা, আমার পেজে আজকে থাকছে অনেক সুন্দর একটি গ্রামীণ বাজারের ভিডিও। আমার আজকের ভিডিও নতুন বাজার। ঠাকুরগাঁও জেলাধীন হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের মশালডাঙ্গি গ্রামের অত্যন্ত জনপ্রিয় একটি বাজার নতুন বাজার। মাত্র 3 মাসেই গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। মশালডাঙ্গি গ্রামের মানুষের উদ্যোগে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের এই নতুন বাজারটি এলাকার মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রচুর দোকানপাট গড়ে উঠেছে এই বাজারটিকে ঘিরে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। তাছাড়া প্রতিদিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। মশালডাঙ্গি গ্রামের মানুষ তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি নিয়ে আসেন এই বাজারটিতে বিক্রয়ের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক শ্রোতা, মশালডাঙ্গি গ্রামের নতুন বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।